বাংলাদেশ যখন ম্যাচ জিতে,
অসম্ভবকে সম্ভব করেছে বাংলাদেশ। আমাদের ক্রিকেট ইতিহাসের one of the finest victory.
Bangladesh যখন ম্যাচ হারে,
বাংলাদেশ এই ম্যাচটা কিভাবে হেরে গেল? এটাকে ফালতু বললে কিছুই বলা হয় না, জঘন্য বললে অল্প একটু বলা হয়।
এ কেমন হয়ে গেল না যে জিতলে মারোতালি, হারলে মারোগালি। বাংলাদেশ যদি ভুলবশত কোন ম্যাচ হেরে যায় তাহলেই হলো। Not out Noman এসে বাংলাদেশকে যত রকম ভাবে ছোট করা যায় সে তাই করবে। শুধু বাংলাদেশ টিমকেই নয়, বাংলাদেশ ক্রিকেটারদেরও তিনি পার্সোনাল অ্যাটাক করেন। যেমন সাকিব আল হাসান যাই করুক, not out Noman সমালোচনা করবে।
আমার কাছে সাকিব যা করছেন সেটা প্রতারণার চেয়েও বেশি কিছু, অন্য একটা শব্দ দিয়ে আমি এটাকে আসলে ডিফাইন করতে চাই।
তিনি এই ভিডিওটি পাবলিশ করে মূলত যখন সাকিবের চোখে সমস্যা হয়। কিন্তু অবাক করার বিষয় হলো, not out Noman Shakib Al হাসানের শুধু নেগেটিভ দিকটাই তুলে ধরলো। সে যে কামব্যাক করার জন্য হেলমেটের ফিতা কামড়ে স্ট্রাগল করতেছে, সেই কথা কিন্তু not out Noman একবারও বলেন। আরেকটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, রিসেন্টলি বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান সিরিজে মাহমুদুল্লাহ যখন প্রথম ও দ্বিতীয় ওয়ানডেতে কোনো রান করতে পারেনি, তখন not out Noman বলেন,
0 1 2 3 মাহমুদুল্লাহ রিয়াদের সর্বশেষ 4টি ওয়ানডে ইনিংস, এই করে করে 4 5 6 7 8 9 10 হতেই বা কত দেরি, সেঞ্চুরি হতেই বা কত দেরি।
কিন্তু মজার বিষয় হলো, ঠিক পরের ম্যাচেই যখন মাহমুদুল্লাহ রিয়াদ 98 রানের অনবদ্য ইনিংস খেলেন, তখন কিন্তু not out Noman কিছুই বলেন। ধরুন তার ইউটিউব চ্যানেলে 100টা ভিডিও আছে, তার মধ্যে 95টা ভিডিও পাবেন যেখানে তিনি বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে সমালোচনা করেছেন। দেখুন, সমালোচনা করার অধিকার কিন্তু প্রত্যেকটা ক্রিকেট ভক্তেরই আছে, কিন্তু তারও একটা লিমিট আছে। দেশে তো ক্রিকেট নিয়ে আরো অনেকে ভিডিও বানায়, যেমন নিয়ন ভাই, সামি ভাই, ওই তারা তো not out নোমানের মতো এত বাজেভাবে বাংলাদেশ ক্রিকেটকে ছোট করে না। যাই হোক, ভুল ত্রুটির মানুষ মাত্রই হয়। নোমান ভাই হয়তো এই ভুল ত্রুটিগুলো অতি শীঘ্রই শুধরে নেবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে।